আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি আলামিন। আজকে চমৎকার একটা দৃশ্য দেখাবো আপনাদের মাঝে। এটা আপনারা কোনোদিনও দেখেননি, আমার একটা বিশ্বাস কোনোদিনও দেখেননি। আজকে ফার্স্ট দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। একটা জিনিসের সাথে পরিচয় করে দেই। এটা হচ্ছে জুস। এটা কি আঙ্গুল কসমের জুস, অর্থাৎ আঙ্গুল ফ্লেভারের জুস। এর মধ্যে বরফ দিছে, প্লাস এরকম একটা প্লাস্টিকে আঙ্গুল ফ্লেভারের কিছু ই দিছে আর কি। তো যাই হোক, আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা যারা মালয়েশিয়া আছে তারা চিনবে, বাংলাদেশিরা চিনবে না, অন্যান্য দেশেরা। এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের একটা। তো যেটা অরেঞ্জ, এটার স্বাদ কিন্তু অরেঞ্জের মতো, যেটা আঙ্গুল এটা আঙ্গুলের মতো। সো এগুলো কিন্তু অনেক কোয়ালিটি পাওয়া যায়, ম্যাঙ্গো পাওয়া যায়, তারপরে অরেঞ্জ পাওয়া যায়, আঙ্গুল পাওয়া যায়, আরো এক্সট্রা জুস পাওয়া যায়। তো যাই হোক, একটা চমৎকার একটা দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করবো। দেখেন এই আঙ্গুলটা কি কালার হয়, এখন দেখতে পাচ্ছেন এটার ভিতর কালারটা কি কি কালার হয়ে আছে, দেখেন কি কালার হয়েছে এখন, বেগুনি কালার, আঙ্গুল কালার, কালারিং আঙ্গুল। এই আঙ্গুলের ভিতরে আমি ঢুকিয়ে দিব অরেঞ্জ, আঙ্গুরের প্যাকেটের ভিতরে আমি অরেঞ্জ ঢুকিয়ে দিব। দেখা যাক কি হয়। এই তো আঙ্গুলের ভিতরে আমি অরেঞ্জ ঢুকিয়ে দিলাম। এবার মিক্স করলে কেমন কালার আসে দেখা যাক। আমি একটু মিক্স করে দিলাম। দেখতেই পাচ্ছেন, সাথে থাকুন, ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না, ওকে? মিক্স করতে একটু দেরি হচ্ছে। এই যে দেখেন এখন কি কালার হয়ে গেল, কোকো কোলার মতো, একেবারে কোকো কোলার মতো। সেই মজা কিন্তু, সেই টেস্ট, আঙ্গুল আর অরেঞ্জের ফ্লেভার একসাথে, অনেক টেস্ট কিন্তু, অনেক মজা। এটা শুধু মালয়েশিয়াতেই সম্ভব। তো যারা আজকে জীবনে প্রথম ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর কে কে খাবেন অবশ্যই দাওয়াত রইল। ধন্যবাদ। ভালো।
এটা কেমন হলো? ওই গানের মতো হলো না? একটু হালকা মেরেছি ভাই লাল পানি, সেরকম হলো না? ভিডিওটি প্রথম দেখছেন মনে হয়, সবাই কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।